হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Mohammad Ibrahim Mallick Nahid, Jannat Trade International C E O. আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও অনেক দিন পর অনেক দিন পর আপনাদের মাঝে এসেছি। পোল্যান্ডের কিছু ফাইল আমি সেট আপ করেছি, এর মধ্যে একজন ভদ্রলোককে আমি ফাইলটি বুঝিয়ে দিয়েছি, আর আরেকজন মহিলা আছে, উনি আসছে কেরানীগঞ্জ থেকে, কিন্তু উনি আর কি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, যার কারণে ওনার ফাইলটা কিভাবে গুছিয়েছি সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু আমি এখন যার ভিডিও আপনাদেরকে দেখাবো, ওনার ফাইলগুলো আমি গুছিয়ে দিয়েছি এবং কিভাবে গুছিয়ে দিয়েছি সেই সংক্রান্ত ব্যাপারে ওনার মুখ থেকে শুনে নেবেন। প্রথমে আমি বলছি যে উনি আসছে হচ্ছে মেহেরপুর থেকে, ওনার নাম হচ্ছে মেহেদী হাসান সেন্টু। ওনার পোল্যান্ডের জন্য যে ফাইলগুলো আছে, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো আমি প্রপারলিভাবে ঠিক করে দিয়েছি, দুইটা সেট করে দিয়েছি। তো এখন ওনার কাছ থেকে সমস্ত ডিটেলসগুলো আপনারা শুনে নেন।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান সেন্টু। আমি আসছি মূলত কুষ্টিয়া মেহেরপুর থেকে। আমি দীর্ঘদিন আগে, প্রায় সাত মাস আগে থেকে ভাইদের পেজটাকে ফলো করে আসছিলাম। তো সেখানে থেকে আমি পোল্যান্ডের file processing, travel insurance, file রেডির বিষয়ে, তারপরে আপনার আপনার লটারি, এই বিষয়গুলো আমি অবগত ছিলাম যে ভাইদের কাছে আসলে ইনশাল্লাহ হবে। তো আলহামদুলিল্লাহ আমি file ready processing, travel insurance, অন্যান্য যে আমার ফাইলগুলো রেডি করার বিষয়ে আমি আলহামদুলিল্লাহ মানে যেভাবে চাইছিলাম আলহামদুলিল্লাহ সেভাবে পেয়েছি। ইভেন কি ভাইদের কাছে এখানে আসার পরে আমার দুইটা ফাইল করে দিছে ভাইরা, একটা অরিজিনাল কপি, একটা অরিজিনাল ডকুমেন্ট আর একটা ফটোকপি, একটা হার্ড একটা সফট। তো আমি এম্বাসিতে যাব ইনশাল্লাহ, মে মাসের ছয় তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি ওখানে যাব। তো ভাইরা আমাকে সমস্ত সব কিছু ক্লিয়ার করে দিছে। ভাই এটা বলছে যে আপনি সফট কপিটা এম্বাসিতে জমা দিবেন এবং হার্ড কপিটা আপনার সঙ্গে রাখবেন। যদি এম্বাসি কর্তৃপক্ষ কখনো অরিজিনাল কপি দেখতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমি অরিজিনাল কাগজটা ওখানে ফিল আপ করতে পারবো। ইভেন কি যদি আমাকে আলহামদুলিল্লাহ রিজেক্টের শব্দগুলো আমরা নাই নিয়ে আসি, যদি কোনো কারণে আমাকে একটা রিজেক্ট দেয় দশ নম্বর ছাড়া, তাহলে আমি দ্বিতীয়বার এই ফাইলটা জমা দেওয়ার একটা সুযোগ পাবো। তো আলহামদুলিল্লাহ এগুলো আমি বুঝতাম না, জানতাম না। এখানে ইব্রাহিম মল্লিক ভাই অতীব সুন্দর মনের একটা মানুষ। ওনার সাথে আমি একটা লেনদেনও করছিলাম। তো আসলে কোনো কারণবশত আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অন্য জায়গা থেকে ওঠানোর কারণে ভাই আমাকে টাকাগুলো ব্যাক দিছে। তো আলহামদুলিল্লাহ এখানে আসতে পারেন। আমি মনে করি যে যারা বিভ্রান্তির ভিতরে আছেন যে আসলে পোল্যান্ডের প্রসেসিংগুলো কেমন করবো, ফাইলগুলো রেডি করব, আলহামদুলিল্লাহ এখানে আসলে পাবেন আমি আশাবাদী। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন এতক্ষণ যে যে ভদ্রলোক সেন্টু সাহেব, সেন্টু সাহেবের মুখ থেকে শুনলেন যে ওনার জন্য আমরা কি কি কাজ করে দিয়েছি। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলছি, যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন, শর্ট টাইমে একটু ডেট দরকার বা অন্যান্য আপনার ডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, কিন্তু travel insurance, cover letter, checklist etcetera এই সমস্ত যতগুলো জিনিসগুলো আছে সেই জিনিসগুলো যদি আপনারা চান তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই সেবাগুলো নিতে পারবেন। পোল্যান্ডের ফাইল আমরা দীর্ঘদিন যাবৎ পোল্যান্ডের ফাইলগুলো প্রসেস করে আসছি। অনেকে আমাকে বলছেন যে ভাই আপনি পোল্যান্ডের ফাইল প্রসেস করতেছেন কিন্তু আপনার ভিসা হচ্ছে কিনা। এখন দেখেন ভাই, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি ওয়ার্ক পারমিট নিয়েছেন আরেকজনের কাছ থেকে, অ্যাপয়েন্টমেন্ট ডেট হয়তো আপনি আমার কাছ থেকে নিয়েছেন। এখন আপনি যখন বাংলাদেশে থাকবেন তখন আমি যদি আপনাকে বলি যেন ভাই একবারের জায়গায় দশ বার আপনি আমার অফিসে আসবেন, তখন কিন্তু আপনি সেটা করবেন, যেহেতু আপনি আমাকে দিয়ে কাজটা করাচ্ছেন। কিন্তু আপনি ইন্ডিয়াতে চলে গেছেন, যাওয়ার পর আপনার ভিসা হলো কি না হলো, আপনি যদি স্বেচ্ছায় আমাদের সাথে যোগাযোগ করতে না চান তাহলে আমি কখনোই আপনাদেরকে ফোর্স করতে পারবো না। এটার কোনো সিস্টেম আমাদের কাছে নাই, যার কারণে আমাদের কাদের ভিসা হচ্ছে বা কাদের ভিসা হয়নি এই সম্বন্ধে জ্ঞানটা আমার খুব কমই আছে। কারণ ভিসা হওয়ার পরে তারা আমাদের সাথে যোগাযোগ করে না, এই জন্য আপনাদেরকে ভিসা হওয়ার পরে আমি ভিসাগুলো দেখাতে পারছি না। আমার পার্সোনাল কিছু ক্লায়েন্ট আছে যাদের ভিসাগুলো ইনশাল্লাহ খুব দ্রুত যাবে মে মাসে, এটা তো এপ্রিল, মে মাসের সাত আট নয় দশ এই চারটা ডেটের মধ্যে আমার বেশ কিছু লোক ইন্ডিয়াতে যাবে ফাইল কিছু জমা করার জন্য। ইনশাল্লাহ আমি সেই ভিডিওটি নিয়েও আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।